আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের শেয়ার করব কিভাবে এক পিস টোস্ট কিভাবে আপনি সুস্বাদু সুস্বাদু তৈরি করে বাচ্চাদের খাওয়াবেন। তো এই টোস্ট অবশ্যই প্রত্যেক টোস্টের পিসগুলো অনেক মুচমুচে হয় এবং বাচ্চারা খেতে চায় না, যেহেতু আমার বাচ্চারা খেতে চায় না, সব বাচ্চারা কেমন কি জানি না। তো আমি কিভাবে বাচ্চাদের টোস্ট খাওয়াই বাসায় বা টিফিনে দেই বা সকালে এক কাপ দুধ চা বা রং চার সাথে কীভাবে টোস্ট মজাদার করে অন্যরকম বানিয়ে বাচ্চাদের খাওয়াই নতুন রেসিপি করে টোস্ট দিয়ে, তো সেটা আপনাদের আজকে দেখাবো। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই লাইক কমেন্টস করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন আমার নতুন নতুন রেসিপি পেতে হলে। আপু ভাইয়ারা আপনারা দেখেন, আমি কিন্তু অলরেডি একটি বাটিতে দুটো ডিম, যেহেতু আমি টোস্টের পিসগুলো বেশি নিয়েছি, দুধ আমি ডিম দুধ তারপর চিনি নিয়ে ফেটিয়ে নিলাম। তো দেখেন এখন কিভাবে একটু পানি সব কিছু মিক্সড করে তারপরে আমি এই টোস্টগুলো এর সাথে মাখিয়ে তেলের সাথে ফ্রাই করব। তো আমি এই টোস্টের পিসগুলো রুটির মতো করে ফেলবো, যেহেতু টোস্টগুলো কিন্তু মুচমুচে, অনেক বাচ্চারা খেলে কিন্তু জিহ্বায় ছাল থাকে না, বা আমার বাচ্চারা তো এটাই বলে যে আমি টোস্ট খেতে পারি না, টোস্ট খেলে আমার দাঁতে ঢুকে যায় বা টোস্ট খেলে আমার জিহ্বা ব্যথা করে, বা ওরা খেতে চায় না। তো আমি বলি চার সাথে ভিজিয়ে খাও, তা ওরা তাও খেতে চায় না। কিন্তু আমি এভাবে টোস্টটা করে দিলে আমার বাচ্চারা অনেক মজা করে খায়। তো আজকে আমি সন্ধ্যায় আমার বাচ্চাদের টোস্ট এরভাবে দুধ চার সাথে এভাবে টোস্টটা করে দিয়েছি, ওরা এরকম মজা করে খেয়ে ফেলছে। অবশ্যই আপুরা আপনারাও খেতে পারবেন, বা আপনার বাচ্চারা বাসায় আছে এভাবে টোস্টটা করে আপনার বাচ্চাদের খাইয়ে দিবেন। তো দেখেন আমি কিভাবে করতেছি, আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি টোস্টের উপকরণটু, টোস্ট কীভাবে আমার সুস্বাদু মজাদার করবো এবং দুর্দান্ত মজা হয় আমার এই খাবারটা। এই রেসিপিটা অবশ্যই আপু ভাইয়ারা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা, তো নতুন নতুন যদি আমার রেসিপিগুলো পেতে চান। তো দেখেন আমার ফেটানো হয়ে গেছে, এখন আমি টোস্টগুলো সব এর মধ্যে ডুবিয়ে নেব। তো আপনি যদি 2 পিস টোস্ট নেন তাহলে আপনার একটা ডিমে হয়ে যাবে। আমি কিন্তু এখানে 5 থেকে 6 পিস টোস্ট নিয়েছি, তো এই জন্য আমি দুটো ডিম নিয়েছি। দেখেন আমি টোস্টগুলো অনেক ভালোভাবে মিশাচ্ছি, ডুবিয়ে দিচ্ছি। দেখেন টোস্টগুলো কীভাবে কি করতেছি, একবার ভালোভাবে এভাবে আপনি উপকরণের মধ্যে আপনি যে ডিম ফেটানো তার মধ্যে টোস্টগুলো ভালোভাবে ডুবিয়ে নেবেন। তো ভালোভাবে ডুবিয়ে নেবেন, নেওয়ার পরে আপনি তেলটা গরম হলে এবং খুব স্লো হিটে আপনি এই টোস্টগুলো ফ্রাই করবেন। তো এই টোস্টটা যে কতটা মজাদার আপনি বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। বাসায় অবশ্যই ট্রাই করে আপনার বাচ্চাদের খাওয়ান, আপনিও খান, দেখেন কতটা সুস্বাদু মজাদার। দেখেন আমি কিন্তু টোস্টগুলো কখনোই মুচমুচেভাবে বাচ্চাদের খেতে দেই না। তো আমি এভাবে দেখেন আমি টোস্টগুলো ভিজিয়ে ফেলছি। তো এখন আমি এগুলো তেলের মধ্যে এক এক করে সব টোস্টগুলো দিয়ে দিব।
আপু ভাইয়ারা, আমার চ্যানেলটি নতুন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার নতুন নতুন রেসিপি পেতে হলে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি আপনারা পেয়ে যাবেন। তো আমি কিন্তু বেশি কিছু জানি না, আমি যতটুকুই জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। ভাবলাম যে আমার বাচ্চারা যখন টোস্টটা খেতে চায় না, অনেক বাচ্চারা হয়তো এরকম হতে পারে, তো আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। তো অবশ্যই কমেন্টস করবেন। দেখেন আমার টোস্টগুলো এক পাশ হয়ে গেছে, অন্য পাশ উল্টে দিলাম। এভাবে করে আপনার টোস্টগুলো দেখেন আমি কিন্তু খুব স্লো হিটে এটা ভাজতেছি। আপনি অনেক স্লো হিটে, নর্মাল হিটে ভাজবেন, যেহেতু আপনার টোস্টটা অনেক সফট হয়ে যাবে, আপনার চায়ের সাথে খেতে অসাধারণ লাগবে। আমি এরকম আপনাদের প্রতিদিনই নতুন নতুন রেসিপি দেব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপুরা, দূরেও কাছে যারাই আমার ভিডিও দেখতেছেন। দেখেন আমি কিন্তু এই পিঠ থেকে এখন ও পিঠ আবার উল্টে দেব। দেখেন উল্টাচ্ছি, ও পিঠ হয়ে গেছে, এ পিঠ হয়ে গেছে। এভাবে আপনি আস্তে আস্তে আপনি যখন আপনি বুঝতে পারবেন যে আমার হ্যাঁ টোস্টটা হয়ে গেছে, টোস্টটা একদম সফট হয়ে গেছে। দেখেন কতটা নরম হয়ে গেছে। আমি যতটুক মানে দেওয়ার পরে যতটুকু বাড়তি ছিল অতটুকু আমি তত চামচ দিয়ে কিন্তু উপরে সবগুলো দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আপনি উল্টে পাল্টে দেবেন, তাহলে আপনার বাকিটুকু আরও বেশি সুস্বাদু হবে। আপনি বাড়তি বা আপনার ভিজানোর পরে যতটুকুই থাকে না কেন ওটুকু আপনি টোস্টের মধ্যে দিয়ে দেবেন। তো দেখেন আমি কীভাবে উল্টে পাল্টে দিচ্ছি আর মানে টোস্টটা ভাজতেছি। আমার টোস্টটা কিন্তু অলরেডি নরম হয়ে গেছে, কিন্তু আমার বাড়তি যতটুকুই আছে না কেন আমি ওটুকু ওর মানে টোস্টের সাথে মিশিয়ে দিচ্ছি। দেখেন আমার টোস্ট সফট হয়ে গেছে। এখন আমি টোস্টগুলো প্লেটে উঠিয়ে নেব। প্লেটে উঠিয়ে আপনাদের দেখাবো কতটা সফট হয়ে গেছে এবং কতটা মজা। আমার বাচ্চারা কিন্তু অনেক মজা মজা করে খাবারটা খায়। আপনাদের বাসায় বাচ্চাদের অবশ্যই এভাবে একটু টোস্টটা তৈরি করে দিবেন। সবাই তো রুটি খায়, এভাবে রুটি ডিমের সাথে ভিজিয়ে তারপরে এরকম ফ্রাই করে খায়, কিন্তু আমি টোস্টটা এরকম করে দেই বাচ্চাদের, বাচ্চারা অনেক মজা করে খায়। তো আপনি অবশ্যই বাসায় একদিন ট্রাই করেন এবং ট্রাই করে দেখেন খাবারটা কতটা সুস্বাদু, মজাদার এবং লোভনীয়। আমার কিন্তু যতটুকু বাড়তি ছিল আমি সবটুকুই দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি উল্টে পাল্টে এখন আমার কিন্তু দেখেন সবগুলো হয়ে গেল টোস্টগুলো। আমি এখন উঠিয়ে নেব। আমি তেলটা আপনি কিন্তু টোস্টের সাথে উঠাবেন না, একদম ঝেড়ে আপনি টোস্টটা উঠিয়ে ফেলবেন। দেখেন প্লেট নেওয়া হয়েছে। আপু ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।